ওই ছেলে, কালকের পড়াটা বলো।
হ্যাঁ ম্যাডাম বলছি। আতা গাছে তোতা পাখি, ডালিম গাছে মৌ, আপনাকে বিয়ে করে আমার ঘরের বানাবো বউ।
এই বেয়াদব, কি বললি?
কিছু না ম্যাডাম।
ওই এগুলো বাদ দে, তুই তো আমার স্কুলের স্টুডেন্ট, তো বলতো ব্যঞ্জন বর্ণতে দুটা ব কেনে আছে?
এটা জানেন না ম্যাডাম, তরকারি রান্না করার সময় যদি নুন শেষ হয়ে যায়, তাই তরকারিতে নুন দেওয়ার জন্য স্টক করা থাকে। তাই একই সেম যদি উচ্চারণ করতে গিয়ে একটা ব শেষ হয়ে যায়, তারপরের বটা ওখানে বসাতে হবে।
বাহ, কোথায় পেয়েছ রে এত সুন্দর সুন্দর উত্তর?
কিনে ম্যাডাম, কিনে কিনে পেয়েছি এগুলো সব।
বলো তো আমাদের দেশের নাম কি?
কেন ম্যাডাম, আমাদের দেশের নাম পৃথিবী।
কি, পৃথিবীটা একটা গ্রহ রে?
না ম্যাডাম, পৃথিবী যদি গ্রহ হতো তো ওই মহাকাশে থাকতো, ওই আমাদের বাড়ির কাছে কেন?